পুলিশের চোখে ফাঁকি দিয়ে একই গাড়িতে ব্যবহার করা হচ্ছে একাধিক নাম্বার প্লেট এবং সেই গাড়িগুলোতে চলছে অবাধে ওভারলোড, এমনটাই অভিযোগ করছে ট্রাক মালিকরা। অথচ যারা নিয়ম মেনে আন্ডারলোড গাড়ি নিয়ে যাচ্ছে তাদেরকে দেওয়া হচ্ছে অনলাইন কেস এবং তা নিয়েই কিন্তু বীতশ্রদ্ধ ট্রাক মালিকরা, এমনটাই অভিযোগ আসছে। আমরা যে ঘটনার কথা বলছি, সম্প্রতি যে ঘটনা ঘটেছে Diamond Harbour জেলার ঘটনা, সেখানে ট্রাক মালিকদের যেমনটা অভিযোগ, রাতের বেলা গাড়ি নিয়ে যাওয়া হচ্ছিল আন্ডারলোড গাড়ি এবং সেখানে কয়েকজন পুলিশকর্মী গাড়িগুলোকে আটকায় এবং তারপর তাদের খালাসি নেই কেন সেই প্রশ্ন তুলে কেস দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয় এবং তারপর কিছু টাকা দাবি করা হয়। সেই টাকা দেওয়ার পরও যেমনটা অভিযোগ ট্রাক মালিকদের, তাদের গাড়িতে কিন্তু অনলাইন কেস দেওয়া হয়েছে এবং যে কথোপকথন হয়েছে সেই কথোপকথনের অডিও আমাদের হাতে এসেছে। আপনি প্রথমে আপনাদেরকে সেই অডিও শোনাই এবং এই অডিওর কিন্তু সত্যতা যাচাই করেনি DNN Bangla.
Hello.
হ্যাঁ দাদা বলিয়ে।
হ্যাঁ বলছি, আপনার এই গাড়ি, দুটো গাড়ি কোনো হেল্পার নেই তো?
না, হেল্পার আছে।
হ্যাঁ,
হেল্পার আছে, হেল্পার আছে। আপনি কে বলছেন স্যার?
হেল্পার কোথায়?
আপনি কে বলছেন?
আমি গাড়িতে স্যার বলছি।
আপনি ডায়মন্ড হারবারে বলছেন?
হ্যাঁ
Diamond Harbour.
হ্যাঁ,
হ্যাঁ বলুন স্যার।
ও ড্রাইভার বলছে কেস দিয়ে দিতে, কেস দিয়ে দিচ্ছি তাহলে। হ্যাঁ,
কেন কেস দিচ্ছেন? গাড়ি যখন পেপার ওকে আছে, মাল আন্ডারলোড।
পেপার গাড়ি, হ্যাঁ ঠিক আছে, গাড়ি হেল্পার কোথায়?
না, হেল্পার একটা আছে, একটা অসুখ হয়েছে, ওষুধ আনতে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওটাই করে।
উইদাউট হেল্পার তো গাড়ি চলে না।
হ্যাঁ সেটাই জানতে চাইছি, ওটাও হেলমেটের গাড়ি চলে?
আপনার রিকোয়ারমেন্ট কি আছে সেটা বলুন না, কি খরচা কি চাইছেন, আমি ড্রাইভারকে বলে দেবো।
হ্যাঁ ড্রাইভারটা কথা বলুন। কোনো গাড়ি। হ্যালো।
उनसे बुलवाइए ना, उनसे एक बार बुलवाइए ना कि क्या देना होगा, पहले बुलवाइए ना।
এরকম 500 টাকা করে নেওয়া হয়।
এখানে 500 টাকা নেন ওই ভাটা যাওয়ার জন্য, মানে গাড়ি, এটা গাড়ি দেখতে হবে নাকি ওভারলোড না আন্ডারলোড, পেপার ফেল নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে হয় না। ওই আপনি ডায়মন্ড হারবার জিজ্ঞেস করেননি?
আচ্ছা, হ্যাঁ,
Diamond Harbour আপনার সাথে কথা বলেছি? Diamond Harbour যে গাড়ি দাঁড়িয়েছিল 2 ঘন্টা 3 ঘন্টা।
Diamond Harbour কথা বলেছে তো, Diamond Harbour আলাদা নিয়েছে, উস্তি আলাদা নিয়েছে,
আপনি করেননি?
আপনি আলাদা নিচ্ছেন। এত এত টাকা দিলে কি?
যে কাটা ঢুকছে কাটাও নেবে, ঠিক আছে?
আচ্ছা,
কাটায় আছে যে ভাড়া মালিক আছে না, ভাড়া মালিক আপনি ফোন করে জিজ্ঞাসা করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার ভাড়া মালিককে জিজ্ঞাসা করেন, গাড়ি একটা তো গাড়ি যায় না, আপনার 37 নাম্বার গাড়ি তো মানে প্রায় যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনাদের মনে নতুন দেখছি আপনাদের গাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই রুটে আপনাদের নতুন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন আছে। আমাকে তো সব জায়গায় বলতে হবে নাকি?
আপনার যে ভাড়া যাচ্ছে সে ভাড়া আপনি জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে?
না, সব ভাটা যেখানে গাড়ি যায় সবাইকে দিতে হয় না,
হ্যাঁ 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 স্যার,
এটা 500 টাকা করে।
হ্যাঁ।
রাত্রিবেলা Diamond Harbour থানার কুলপি থানা গাড়িটা ধরলো আমার। দুটোই গাড়ি 16 চাকা গাড়ি, দুটোই গাড়িতে আন্ডারলোড মাল ছিল। ও বলছে কয়লা লোড আছে, তোমাকে পয়সা দিতে হবে। 500 টাকা করে টাকা নিয়ে নিয়েছে কুলপি থানা ডাকপাটি আর কুলপি থানা Diamond Harbour ডাকপাটি আর Diamond Harbour 500-500 টাকা করে নিয়েছে। ওরা বললো, Diamond Harbour পুলিশ থানা বললো আমাকে 5000 টাকা দিতে হবে ইচ গাড়ি, প্রত্যেক গাড়ি। আমার সঙ্গে কথা হলো, আমি বললাম যদি গাড়ি পেপার সেল থাকে কেস করে দিন, মাল ওভারলোড হলে কেস করে দিন। বলে আপনার গাড়িটা ইন্স্যুরেন্স নেই। আমি বললাম এখন 9 মাসে গাড়ি, নতুন গাড়ি, আপনি ভালো করে দেখুন। উনি বলছেন আমার হোয়াটসঅ্যাপ চলছে না। আমি যদি আপনার হোয়াটসঅ্যাপ চলছে না তাহলে তো আপনি কেস করতে পারবেন না। এই 14,000 টাকা কেস দুটো গাড়ি করে দিয়েছে। রাত্রিবেলা 11:42-এ দুটো গাড়িকে, 11:42-এ দুটো গাড়িকে 7-8 হাজার টাকা কেস করে দিয়েছে।
টাকা চেয়েছিল দেননি বলে?
টাকা দিয়েছে, ড্রাইভার 500 টাকা করে দিয়েছে, উনি 5000 টাকা করে চাইছিলেন। Diamond Harbour থানা, ডাকপাটি আর Diamond Harbour থানা, তারপরে কুলপি থানা। Diamond Harbour আগে কেস করে দিল, কেস করে দেওয়ার পর বেরিয়ে গেল, তারপরে কুলপি থানা ধরে পয়সা নিল 1000 টাকা করে। বলছে না ডাক পার্টিকে দিতে যাবো, আমরা বড়বাবুকে দিই, উপর মহলে দিই। আমার সঙ্গে কথাও হয়েছিল, বললো হ্যাঁ আমি উপর মহল থেকে যা।
কি নাম আপনার?
নন্দিত তিওয়ারি।
যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি, কিন্তু এই যে ট্রাক মালিকদের অভিযোগ এই রকম বিভিন্ন জায়গাতেই ঘটছে, রাজ্য জুড়েই ঘটছে। এই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু Diamond Harbour জেলা পুলিশ এলাকার ঘটনা এবং সেখানে যেমনটা ট্রাক মালিকরা বলছে, এভাবেই যারা নিয়ম মেনে আন্ডারলোড গাড়ি চালাচ্ছে তাদেরকে কিন্তু টাকা চাওয়ার পর যদি টাকা দেওয়া না হচ্ছে তাহলে তাদেরকে অনলাইন এইভাবে কেস দেওয়া হচ্ছে। এবং এ নিয়ে আপনারা জানেন কিছুদিন আগেই কলকাতার রানী রাসমণি অ্যাভিনিউ, সেখানেও ট্রাক মালিক সংগঠন Federation of West Bengal Truck Owner Association তারা আন্দোলন করেছে এবং তারা হুঁশিয়ারি দিচ্ছে আগামীতে এই সমস্ত বিষয় নিয়ে পুলিশি অত্যাচারের বিরুদ্ধে তাদের আন্দোলন জারি থাকবে। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই comment করুন comment বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।